বাংলাদেশের বুকে আবেগ আর প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন সিলেট। এখানকার নদ নদী, পাহাড় আর সাদা পাথরের সৌন্দর্য কেবল চোখ জুড়ায় না, এর সাথে জড়িয়ে আছে হাজারো মানুষের জীবিকা। কিন্তু এই সাদা পাথর নিয়েই দেশে চলছে এক নীরব ষড়যন্ত্র। আবেগে ভাসতে থাকা আমরা হয়তো বুঝতেই পারছি না, পরিবেশ রক্ষার নামে যে বিশাল খেলা চলছে, তার মূল নিয়ন্ত্রক আসলে কে? কেন নিজের দেশের সম্পদ ছুঁতে পারছে না বাংলাদেশ? কেন হাজার কোটি টাকা চলে যাচ্ছে অন্য দেশের কোষাগারে? আজ আমরা এই ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করব। সিলেটের এই সেই ভোলাগঞ্জ, বিছানাকান্দি, জাফলং। কিছুদিন আগেও এখানে ছিল কর্মযজ্ঞ। নদীর বুক থেকে পাথর তুলে জীবিকা নির্বাহ করত হাজারো পরিবার। আজ সব বন্ধ। কারণ বলা হচ্ছে পরিবেশের বিপর্যয় ঘটছে। প্রশ্ন হল, বাংলাদেশে পরিবেশ বিপর্যয় কি শুধু সিলেটের এই পাথর উত্তোলনেই সীমাবদ্ধ? দেশের আর কোথাও কি প্রকৃতি ধ্বংস হচ্ছে না? শিল্পায়ন ও দূষণে হুমকির মুখে সুন্দরবন, কক্সবাজার ও টেকনাফের প্রাকৃতিক সৌন্দর্য আর বর্জ্যের ভারে নষ্ট ঢাকার প্রাণ বুড়িগঙ্গা। এদিকে কারো খেয়ালই নেই, কিন্তু আমরা সবাই ব্যস্ত সিলেটের পাথর নিয়ে। নাকি এর আড়ালে রয়েছে অন্য কোনো গভীর ষড়যন্ত্র? চলুন ষড়যন্ত্রের শেকড়টা খুঁজে দেখি। যখন সিলেটের কোয়ারিগুলো বন্ধ, তখন থেমে নেই বাংলাদেশের উন্নয়ন কাজ। নির্মাণ শিল্পের জন্য প্রয়োজনীয় পাথরের যোগান আসছে শতভাগ আমদানি করে। বাংলাদেশের পাথরের বাজারে সিংহভাগই ভারতের হাতে। তথ্য অনুযায়ী চাহিদার প্রায় 75 থেকে 80% আসে ভারত থেকে, বাকি প্রায় 15% আসে ভুটান থেকে, আর মাত্র 5-7% আসে ওমান ও ইউএই থেকে। মানে আমাদের বাজারে প্রায় সবটাই ভারতের দখলে। বাংলাদেশে যত পণ্য আমদানি হয় তার মধ্যে পাথর দ্বিতীয় শীর্ষ। 2023 সালে বাংলাদেশ মোট 127 মিলিয়ন ডলারের পাথর আমদানি করেছে, যার মধ্যে 65.1 মিলিয়ন ডলারই গেছে ভারতে। অর্থাৎ মোট আমদানির অর্ধেকেরও বেশি আসে ভারত থেকে। ভারত তাদের মোট চুনাপাথর রপ্তানির প্রায় 90%ই করে বাংলাদেশে, যার আর্থিক মূল্য প্রায় 70 মিলিয়ন ডলার। পরিসংখ্যানগুলো স্পষ্ট করে দেয় বাংলাদেশের পাথরের বাজার ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি বাংলাদেশ রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পরিকল্পিতভাবে নিজেদের পাথর উত্তোলন করত, তাহলে ভারতের এই বিশাল অঙ্কের রাজস্ব আয় বন্ধ হয়ে যেত। এখানেই লুকিয়ে আছে আসল রহস্য। ভারত কখনোই চাইবে না তাদের এই নিশ্চিত বাজার হাতছাড়া হোক। ভারত নিজের মেঘালয় ও আসামে অতিমাত্রায় পাথর উত্তোলন করছে, সেখানে পরিবেশের কোনো চিন্তা তাদের নেই। কিন্তু বাংলাদেশে বিষয়টা এলেই পরিবেশ রক্ষার নাটক শুরু হয়। দেখুন, বিষয়টা খুব সহজ। ভারত একটি ব্যবসায়ী রাষ্ট্র, তারা নিজেদের স্বার্থ খুব ভালো বোঝে। সিলেটের পাথর উত্তোলন বন্ধ থাকলে বাংলাদেশের নির্মাণ খাত আমদানির ওপর নির্ভরশীল থাকবে, আর এই বাজারের নিয়ন্ত্রণ থাকবে ভারতের হাতে। তারা একদিকে নিজেদের পাথর উচ্চমূল্যে বিক্রি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা নিয়ে যাচ্ছে, অন্যদিকে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে রাখছে। আর এই কাজটি তারা একা করছে না, ব্যবহার করা হচ্ছে আমাদের দেশেরই কিছু মানুষকে। পরিবেশবাদ এখন একটি বড় অস্ত্র।
কিছু লোক পরিবেশ রক্ষার দোহাই দিয়ে যেভাবে মাঠ গরম করছেন, তাতে মনে হয় যেন সিলেটের পাথর তুলে ফেললেই বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য ধ্বংস হয়ে যাবে। তারা কি একবারও ভেবে দেখেছেন, পরিকল্পিতভাবে পাথর উত্তোলনে ক্ষতি কতটা আর দেশের লাভ কতটা? কর্মসংস্থান, হাজার হাজার শ্রমিকের জীবিকার সংস্থান হতো। সরকার পেত কোটি কোটি টাকার রাজস্ব। আমদানির জন্য বছরে হাজার কোটি টাকা বিদেশে যেত না, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করত। নির্মাণ ব্যয় হ্রাস, দেশের বাজারে সহজলভ্য কাঁচামাল পাওয়ায় নির্মাণ ব্যয় কমে আসত। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পাথর উত্তোলন হলে সরকার নির্দিষ্ট এলাকা থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করে পাথর তুলতে পারত। নদীর গতিপথ, জলজ প্রাণীর আবাসস্থল সবকিছু মাথায় রেখেই পরিকল্পনা করা যেত। কিন্তু সেই সুযোগ পরিবেশের নষ্টর নামে বন্ধ রাখা হয়েছে। একজন পাথর শ্রমিক: পরিবেশের কথা কইয়া আমরার পেট বন্ধ কইরা দিছে, আমরা না খাইয়া মরমু, আর ইন্ডিয়ার গাড়ি আইয়া আমরার দেশের টেকা লইয়া যাইব, এটা কোন বিচার? সরকার যদি নিয়ম করে দিত, আমরা সেই নিয়ম মাইনেই পাথর তুলতাম। কিন্তু সব বন্ধ কইয়া দিয়া তো ভারতের লাভ কইয়া দিতাছে। আমরার দেশের কিছু মানুষই তো ভারতের হইয়া দালালি করতাছে। এই মানুষগুলার আর্তনাদ কি আমাদের বিবেককে নাড়া দেয় না? কাদের স্বার্থে এদের জীবিকা কেড়ে নেওয়া হলো? পরিবেশ রক্ষার আন্দোলন যে অবশ্যই জরুরি, কিন্তু সেই আন্দোলন যখন ভিনদেশি ষড়যন্ত্রের হাতিয়ার হয়ে ওঠে, তখন তা দেশের জন্য আত্মঘাতী হয়ে দাঁড়ায়। পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে পাথর উত্তোলন করলে সুরক্ষা ও স্বাবলম্বন দুটোই সম্ভব। আমাদের দেশের সম্পদ ব্যবহার করে আমরাই স্বাবলম্বী হব, নাকি প্রতিবেশীর ওপর নির্ভরশীল হয়ে থাকব, এই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। আবেগ নয়, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। রুখে দাঁড়াতে হবে সেই সব দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে যা আমাদের পঙ্গু করে রাখছে। সিলেটের সাদা পাথরের কান্না থামাতেই হবে। প্রিয় দর্শক, আপনার মতে সিলেটের এই সাদা পাথর উত্তোলন বন্ধ থাকা উচিত, নাকি এই সম্পদ বাংলাদেশে কাজে লাগানো দরকার? মতামত জানান কমেন্টে।